নমস্কার বন্ধুরা, gane gane ranna চ্যানেলে সবাইকে স্বাগত। আর করলা তো বন্ধুরা অনেক রকমভাবে আপনারা খেয়েছেন নিশ্চয়ই। তো আমি আজকের একটা রেসিপি দেখাবো যেটা গরম গরম ভাতে আর গরম গরম খেতে দারুণ লাগে বন্ধুরা, আর এই গরমের সময়। তো আমি কীভাবে বানাচ্ছি সেটা আপনাদের সাথে শেয়ার করবো একদম প্লেনভাবে বন্ধুরা, খেতে কিন্তু একদম ফাটাফাটি লাগে। তা চলুন শুরু করি। তো করলার এই রেসিপিটা বানানোর জন্য আমি এখানে সাড়ে তিনশো গ্রাম করলা নিয়েছি, আর বড় বড় দেখে নিয়েছি বন্ধুরা। তো এটা আমি এখন কেটে নেব। আমি কীভাবে কাটছি সেটা আপনাদের দেখাচ্ছি। কেটে নেওয়ার পর আমি ভালো করে ধুয়ে নেব এটা। তো এখন এটা আমি কেটে নেব, করলাগুলো সরু সরু করে কাটবো। তো এইভাবে আমি কাটছি বন্ধুরা, আপনারা যে যেমন খুশি সেইভাবে কাটতে পারেন। আমি এটা সরু সরু করে কাটছি বন্ধুরা। দেখুন এইভাবে আমি সরু সরু করে করলাগুলো কেটে নেব। আর বন্ধুরা আমি এখন কিছুদিন গান গাইতে পারছি না, একটু সমস্যার জন্য গান গাইতে পারছি না, খুব চাপের মধ্যে আছি বন্ধুরা, কাজের চাপে অনেক মানে কষ্ট হচ্ছে এখন আমার খুব। তাই তো এইভাবে আমি বন্ধুরা কেটে নিল নেব। দেখুন এইগুলো উচ্ছেগুলো, করলাগুলো সব উচ্ছেও নিতে পারেন আপনারা, উচ্ছেতেও হবে করলাতেও হবে। আমি বড় বড় করলা নিয়েছি, উচ্ছে একটু বেশি তেতো তিতো হয় আর করলা একটু তিতো কম হয় বন্ধুরা। তো দেখুন আমি এইভাবে সবগুলো কেটে নিলাম। তো এখন আমি এগুলো একটা পাত্রে তুলে আবার ভালো করে ধুয়ে নেব বন্ধুরা, এটা পরিষ্কার করে ধুয়ে নেব। ধুয়ে নেওয়ার পরে বন্ধুরা আমি একটা কড়া বসিয়ে দিলাম। কড়াতে দেবো অল্প করে তেল। তেল দিয়ে প্রথমে আমি এখানে রাঁধুনি দেব। আমি কিন্তু এটা রাঁধুনি দিয়ে রান্না করব বন্ধুরা। তার রাঁধুনিটা একটু হওয়ার পরে আমি করলাগুলো দিয়ে দিলাম। আর কোনো কিছু দিচ্ছি না বন্ধু, জাস্ট করলা দিয়ে এটা রান্না হবে। আর এই করলাটা এখন আমি ভালো করে ভাজতে থাকবো। বেশি আঁচ দিয়ে ভাজবো না বন্ধুরা, কম আছে, লো টু মিডিয়াম আছে, এটা ভাজতে হবে। এই রেসিপিটার মধ্যে একটুও জল যাবে না বন্ধুরা, একটুও জল যাবে, এইভাবে রান্না করতে হবে একটু সময় নিয়ে। তো দেখুন বন্ধুরা এইভাবে আমি ভাজছি। আর এখন দিয়ে দেবো একটু লবণ দিয়ে দেবো। লবণ দেওয়ার পরে বন্ধুরা আমি দিয়ে দেবো এখন একটু হলুদ, জাস্ট হলুদের গুঁড়ো দিলাম। দিয়ে আবারও আমি একটু লঙ্কা দিয়ে দিলাম, কাঁচা লঙ্কা দিয়ে দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু বেশি দেবেন বন্ধুরা, পেঁয়াজটা যেহেতু পেঁয়াজ দিয়ে রান্না হবে এই এটা এই রান্নাটা একটু পেঁয়াজের উপর, আর পেঁয়াজটা আপনারা সবসময় একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। আমি এখানে দেখুন বন্ধুরা সব মশলাগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। আমি এখন ঢাকা চাপা দেবো। মিনিট পরে আবারও ফিরে এলাম বন্ধুরা। দেখুন একদম জল দেওয়া যাবে না এইভাবে। আর কি দারুণ হয়েছে দেখুন বন্ধুরা, একদম নরম হয়ে গেছে, ভাজা ভাজা হয়ে গেছে। আর আমি এখন আবারও একটু ভালো করে নাড়িয়ে নেব এইভাবে।
এটা জাস্ট একদম স্টিম আঁচ দিয়ে রান্না করলে ভালো হয় বন্ধুরা, একটু সময় নিয়ে রান্না করতে হবে এটা। দেখুন একদম নরম হয়ে গেছে। আর আমি এখন দিয়ে দেবো বন্ধুরা এর মধ্যে টমেটো কেটে রেখেছিলাম, বড় টমেটো দুটো, টমেটো দুটো দিয়ে দিলাম। এই টমেটো দিয়ে আবারও বেশ কিছুক্ষণ এইভাবে নাড়াচাড়া করে নেব বন্ধুরা। এটা কষাতে কষাতে অলরেডি হয়ে যাবে এই করলার রেসিপিটা বন্ধুরা। দেখুন হয়ে গেছে। এখন দেব একটু ধনে গুঁড়োর পাউডার দিয়ে দিলাম, আর দিয়ে দেবো বন্ধুরা একটু জিরে গুঁড়োর পাউডার দিয়ে আবারও আমি ভালো করে এটা মিক্স করে কষতে থাকবো বন্ধুরা। এইভাবে আবার একটু কষিয়ে নেব। এটা কিন্তু এইভাবেই রান্না হবে বন্ধুরা, এর মধ্যে কিন্তু আমি একটুও জল দিচ্ছি না। এইভাবে সময় নিয়ে এই রান্নাটা করতে হবে আপনাদের। তো আবারও আমি একটু ঢাকা চাপা দেব। আবারও দেখুন ফিরে এলাম বন্ধুরা, দেখুন একদম হয়ে গেছে আর একটা দারুণ গন্ধ ছাড়ছে বন্ধুরা। তো আমি এখন এটা নামিয়ে নেব। আর কেমন লাগলো বন্ধুরা করলার এই রেসিপিটা, প্লেন একদম, আর গরম ভাত দিয়ে খেতে দারুণ লাগে। আপনারা জানাবেন কমেন্টের মাধ্যমে। তাহলে আজকের মতন বিদায় নেব বন্ধুরা, সবাই ভালো থাকবেন। এখন আমি সার্ভ করে দেখাবো। দেখুন বন্ধুরা কি দারুণ হয়েছে, একদম ফাটাফাটি বন্ধুরা। এইভাবে কিন্তু আপনারা কিন্তু একবার হলেও করলার এই রেসিপিটা একবার ট্রাই করবেন। একদম কম মশলা দিলাম দেখলেন বন্ধুরা, এইভাবে আপনারা কিন্তু বানাবেন। তো বন্ধুরা বানিয়ে খেয়ে তারপর আমাকে জানাবেন। তাহলে আজকের মতন বিদায় নিই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখুন না কি দারুণ ফাটাফাটি। বাই বাই, টাটা বন্ধুরা।